নেতা রয়েছেন যারা দেশ পরিচালনা করতে সক্ষম হবে। তো আমি বিশ্বাস করি, আমি নির্বাচন কমিশনকে জানান দিতে চাই যে আমরা যারা অনিবন্ধিত রয়েছি তাদেরকে অতি সত্বর নিবন্ধন দিয়ে আগামী জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণ করার সুযোগ দিন। আর না হলে এই অনিবন্ধিত দলগুলো কিন্তু আপনার বিরুদ্ধে কথা বলবে, আপনার বিরুদ্ধে কথা বলবে, আপনার বিরুদ্ধে কথা বলবে। এই জন্য যে সমস্ত একেবারে কোনো কাগজপত্র নাই তাদেরকেও আপনি নিবন্ধন দিয়েছেন। আমাদের কাছে কিন্তু খবর আছে, আমরা কিন্তু খবর নিয়েছি, তাদের কিছু নাই। আপনারা কিসের শক্তি দিয়ে, কিসের বলে আপনারা তাদেরকে নিবন্ধন দিলেন? এই প্রশ্ন জাতির কাছে আমি রাখতে চাই। সাংবাদিক ভাইয়েরা, আপনারা অত্যন্ত সতর্ক, আপনারা অত্যন্ত সবকিছুই জানেন, আপনাদেরকে বলার আমাদের কিছু নাই। আপনারা আমাদের কথাগুলো একটু নির্বাচন কমিশনের কাছে পৌঁছে দেওয়ার জন্য যে ধরনের প্রক্রিয়া করতে হয় আপনারা একটু আমাদের জন্য করেন। আপনারা আমাদের ভাই, আপনাদেরকে নিয়েই কিন্তু আমাদের সংগঠন, আমাদের রাজনীতি। প্রিয় ভাই ও বোনেরা, আপনারা জানেন দেশে যে সংকট চলছে, খালি নির্বাচন নিয়ে আমরা আলোচনা করছি, কিন্তু কৃষক, শ্রমিক এদেরকে নিয়ে কেউ কিন্তু কথা বলছে না। বড় বড় দলগুলো শুধু নির্বাচন, নির্বাচন, নির্বাচন। নির্বাচন দিলে কি হবে? নির্বাচন এই মুহূর্তে দিলেই আরো বেশি ঝামেলা হবে। আমি চাই নির্বাচন হোক, সেই নির্বাচন সুষ্ঠু, সুন্দর, পরিবেশ সম্মত নির্বাচন হোক। যখন দেশ অশান্তির মধ্যে, এই অশান্তির মধ্যে যদি দেশে নির্বাচন হয় তাহলে কি হবে? আর একটা সরকার আসবে, আর একটা সরকার এসে এর থেকে বেশি অশান্তি বাঁধাতে পারে। আমরা এদিক দিয়ে লক্ষ্য রাখবো। প্রিয় ভাই বোনেরা, আমি আর একটা কথা, আমি আসতে আসতে আমার এক কৃষক ভাইয়ের সঙ্গে, কৃষক নেতার সঙ্গে দেখা হলো। বললো, ভাই আপনি যখন ওই অনুষ্ঠানে যাচ্ছেন আপনি একটা কথা আমাদের উদ্দেশ্য বলেন, কৃষক শ্রমিক যারা আছেন, মেহনতি মানুষ, এরা অত্যন্ত কষ্টে দুঃখে এই সরকারের আমলে কিন্তু চলছে। আপনারা জানেন যে কৃষকদের কৃষি ভিত্তিক যে লোনগুলো দেওয়া হয়েছে কৃষি ব্যাংক থেকে, আপনার 10 টাকা দিলে তাদের লোন সুদ বেড়ে হয়েছে 110 টাকা। আমরা বলতে চাই কৃষকদের উদ্দেশ্যে যে আপনারা শুধুমাত্র আপনাদের যে টাকাটা লোন নিয়েছেন এই টাকাটা পরিশোধ করবেন। এই নিয়ে আমরা সরকারের যতদূর পর্যন্ত আমাদের সাংবাদিক ভাইদের মাধ্যমে কথা বলতে হয় আমরা কথা বলবো। শুধুমাত্র আপনারা যে টাকাটা ব্যাংক থেকে নিয়েছেন এই টাকাটাই পরিশোধ করবেন। যে লাভ আছে এই লাভ এই সরকারের মুখ করতে হবে। তার কারণ কৃষকরা কিন্তু ক্ষতিগ্রস্ত, এই দেশের কৃষকরা প্রচন্ড ক্ষতিগ্রস্ত। আর আমরা কিন্তু সবাই গ্রামের ছেলে, এখানে টাউনে মানে ঢাকাতে থাকি যারা, তারা।